তো বন্ধুরা দেখো, আমরা এখন বন জঙ্গলের মধ্যে আছি, আমার মা মেয়ে, তাই তো? তো মা পুরুল পাড়তে গেছে, আমি আর আমার মাম্মাম যাচ্ছি। আর এই দেখো আমাদের বুনো, দেখতে পাচ্ছ আমার বুনোর পার অবস্থা। বল খেলা করছিল ও, প্যান্টটাকে পুরো ধুলো করেছে। তো চলো।
তো দেখো বন্ধুরা, মা এদিকে পুরুল পাড়তে আরম্ভ করে দিয়েছে। আর এই যে কুল গাছটা দেখছো, এই কুল গাছে পুরুল গাছ হয়েছে, অনেক পুরুল হয়েছে। আর এর থেকে বেশি পুরুল বড় হয়ে গেলে না খেতে ভালো লাগে না, মানে আমার তো বিশেষ করে ভালো লাগে না। একটা সময় ছিল আমি এই পুরুল কেন, প্রায় হাফ সবজি আমি খেতাম না, আলু ছাড়া, আলুটা আমি বেশি খেতাম। তখন আমার মা আমাকে বকতো যে সবজি খা, কিন্তু আমার বাবা বলতো ওকে বকো না, একটা সময় আসবে তখন দেখবে ও সব সবজি খাবে। তা সত্যি কথা, আমার বাবার কথাটাই সত্যি হলো। আমি এখন সব সবজি খাই, কিন্তু যেটা আমার পছন্দ ছিল আলু, সেই আলুটাকেই আমি এখন তত পছন্দ করি না।
এতগুলো পুরুল পেরেছি। তো চলো আজকে কি রান্না হয় দেখা যাক। এতগুলো পেরেছি।